যেমন তাদের কোথাও কোনো চাঁদাবাজি হয় না, তারা তারা দেখা যাচ্ছে শিক্ষিত সমাজ গঠনে ভূমিকা পালন করে। যেমন ছাত্র শিবিরের বেশ কিছু উদ্যোগ আছে, যেমন তারা একটা ছাত্র প্রথম অবস্থায় কোন দিকে যাবে, যে কেউ যদি হচ্ছে ডিবেটিং করতে চায় ছাত্র শিবিরের ডিবেটিং ক্লাব আছে, কেউ যদি ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য ভালো কিছু করতে চায় ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, বা আদার্স অন্যান্য অ্যাক্টিভিটিসের জন্য সেটা তাদের পথপ্রদর্শক হিসাবে ছাত্র শিবির কাজ করে। দেন জামাত ইসলামের অন্যান্য যে কাজকর্ম সেগুলো আমার কাছে অনেকটা ভালো লাগছে। যেমন হচ্ছে তাদের কোথাও কোনো চাঁদাবাজি বা হচ্ছে টেন্ডারবাজি বা বালুমহল দখল এরকম কোনো ইয়ে নাই। এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে মানে ভালো লাগছে। এই কারণে আমি জামাত ইসলামীতে যোগ দিচ্ছি। এবং জামাত ইসলামের সাথে হয়তোবা এটা আমার আজকে প্রথম অফিসিয়াল মিটিং, কিন্তু আমি আরও দুই বছর আগে থেকে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত।
তাহলে তখন আপনি ছাত্রদলও করতেন?
জি, তো ছাত্রদল করলেও আমার তখন থেকেই সম্পৃক্ততা ছিল জামাত ইসলামের সাথে।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ আরাফাত আল আবিদ।
আর ছাত্রদল করেছিলেন?
ছাত্রদলে আমি হচ্ছে আহ্বায়ক কমিটির সদস্য ছিলাম বিরামপুর উপজেলা ছাত্রদলের।
Thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।